Hey hello hello guys, welcome welcome back. অল্প কিছু সময়ের জন্য আবার চলে আসলাম রনি আহমেদ ফ্রম ম্যাডেজ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। আর আজকে অনেকদিন পর আবার চলে আসলাম একটা কালেকশন রিভিউ করার জন্য। আজকের কালেকশনের লেভেল থাকছে 71, লাইক থাকছে 15,000 প্লাস। এছাড়া 11টা ইভো ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং সিজন 1 সিজন 2 এর হিপ হপ বান্ডেল সহ আরও অনেক অনেক রেয়ার বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে খুবই অল্প সময়ের ভেতর দেখানোর চেষ্টা করবো কী কী আছে এই কালেকশনটাতে। সো পুরোপুরি দেখার জন্য ভিডিওটা কয়েকটা মিনিট আপনারা দেখতে থাকেন, সব কিছুই দেখতে পারবেন এই টোটাল কালেকশনটা। সো আমি এখানে ফুল বান্ডেলগুলো দেখে দিচ্ছি কী কী আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বান্ডেল আছে, টোটাল বান্ডেল হচ্ছে 204টা। এরপরে দেখবো আমরা হেড কালেকশন, তারপর dress collection, pant collection, shoes collection, gun collection সব কিছুই দেখে নিব। সো এইখানে আমরা দেখতেছি, দেখতে থাকেন, কোনোভাবেই স্কিপ করা যাবে না। এইখানে আমরা ফুল বান্ডেলটা দেখে নিচ্ছি কী কী আছে, সবগুলো একসাথে দেখিয়ে দিই, অল্প সময়ের ভিতরে দেখাবো, একটা একটা করে দেখানো পসিবল না, তাই একটু স্পিডে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধাতে, আপনারা দেখে নিতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন হিপ হপটা পেয়ে যাচ্ছি, হেড কালেকশন 256টা, তারপর মাস্ক কালেকশন এখানে আমরা 153টা পেয়ে যাচ্ছি। এরপর এখানে বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি, আমরা দেখতে পারবো বান্ডেলগুলোতে আমরা এখানে সিজন 1-এর এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, হিপ হপ পেয়ে যাচ্ছি, আরও অসাধারণ রেয়ার জার্সিগুলো পেয়ে যাচ্ছি, dress up collection, pant collection, এরপর শুজ কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এরপর ফুল বান্ডেল 60টা থাকছে, ফুল বান্ডেলে আমরা 60টা বান্ডেল পেয়ে যাচ্ছি। এরপর এমুট কালেকশনে 98টি এমুট কালেকশন পেয়ে যাচ্ছি টোটাল। এরপর হচ্ছে এখানে আমরা অ্যানিমেশন এমুট পেয়ে যাচ্ছি 6টার মতো, চমৎকার 6টা অ্যানিমেশন আছে। এরপর আদার্স কালেকশনে পোস্টার, স্কিল স্ক্রিন কালেকশন, ভিকলে স্ক্রিনগুলো থাকছে। এরপর হচ্ছে গান কালেকশনটা দেখবো। গান কালেকশনটা 11টা ইভো ম্যাক্স আছে, M4 এখানে আমরা 11টা স্ক্রিন পেয়ে যাচ্ছি, একের 12টা, সবগুলোই কিন্তু ম্যাক্স থাকছে। স্কারের 9টা, তারপর গ্রোজা 6টা, এরপর ফার্মাস থাকছে 10টা, তারপর এখানে XM8 পেয়ে যাচ্ছি আমরা 5টা, A94 7টা, তারপর হচ্ছে এখানে প্লাজমা 4টা, তারপর প্যারাফেল পেয়ে যাচ্ছি 5টা। এগুলো হচ্ছে রাইফেল স্ক্রিন। এরপর হচ্ছে মার্কসম্যান রাইফেল, এখানে SVD থাকছে 3টা, তারপর উড পুকার থাকছে 9টা স্ক্রিন, একটা ম্যাক্স। এরপর এসি থাকছে 7টা, মেশিন গানের স্ক্রিনগুলো থাকছে। সাবমেশিনে আমরা UMP 15টা পেয়ে যাচ্ছি, MP5 পেয়ে যাচ্ছি 9টা, তারপর MP40 পেয়ে যাচ্ছি 11টা স্ক্রিন, তারপর P90 Thompson 7টা, তারপর এখানে বাইজন ম্যাক 10 এগুলো পেয়ে যাচ্ছি। এরপর শর্ট গানের স্ক্রিন এখানে 9টা, M10-এর 9টা থাকছে, একটা ম্যাক্স। তারপর M18-এর 4টা থাকছে, একটা ম্যাক্স। এরপর হচ্ছে এগুলো স্নাইপার স্ক্রিনগুলো থাকছে। তারপর এখানে পিস্তল, মিল, এখানে মিলিতে অনেক কিছু থাকছে, কাটানা থাকছে। তারপর ফিস্টে আমরা 4টা ফিস্টের স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর গ্রেনেড পেয়ে যাচ্ছি 56টা, ওয়াল পেয়ে যাচ্ছি 38টা। সো গাইস, এই ছিল কালেকশন। আপনাদের যদি ভালো লেগে থাকে আজকে কালেকশনটা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।